আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। খুবই দুষ্ট একটা কবুতর এটা, অনেক দুষ্টামি করে, কিউট কবুতর, খুবই সুন্দর একটা কবুতর। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করার চেষ্টা করবেন। খুবই চঞ্চল কবুতর এটা। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো শেয়ার করবেন বেশি বেশি করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।